ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া নিয়ে অনেক গুরুত্বপূর্ণ গরম গরম সুখবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সম্পূর্ণ তথ্য পেতে চাইলে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে আপনারা সম্পূর্ণ তথ্য থেকে মিস না করেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। মালয়েশিয়া যে সুন্দর সুন্দর খবর নিয়ে আজ আপনাদের বলতে চাচ্ছি, সেই অপেক্ষা অনেক দিনের। কারণ যারা মালয়েশিয়ায় যাওয়া প্রত্যাশী ভাইদের জন্যে আজ একটি সুন্দর খবর। অনেক দিন ধরে অতি আগ্রহে বসে আছেন মালয়েশিয়াতে আসবেন, তাদের জন্য খুবই সুন্দর এবং গরম একটি খবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। মেন কথাতে যাই, কথা না পেঁচিয়ে। যাই হোক, অনেকে অনেক রকম কথা পেঁচিয়ে ভিডিও লং করে, কিন্তু আমি বলতে পারি না ওইভাবে, আমার অত বলার অভিজ্ঞতা নেই। আমি মেন মেন কথাগুলো আপনাদের বলে দিতে চাই। মালয়েশিয়াতে যারা বসবাস করছেন তারা সবাই জেনে গেছেন, গতকাল বিভিন্ন টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়াতে অলরেডি প্রচার হয়ে গেছে যে কেডিএম এবং কেএসএম যে দুই মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় একটি মিটিং হয় এবং তার মাধ্যমে একটি প্রস্তাবন জারি হয় যে আগামী জুন মাস থেকে মালয়েশিয়াতে যেই কর্মী নিয়োগের ব্যাপার, সেটা প্রস্তাব পাশ হয়ে গেছে। তারা সবাই জেনে গেছেন এই ব্যাপারটি যে আগামী জুন মাস থেকে আবার কর্মী নেওয়া শুরু করবে। আর এইটা 14 দেশ থেকে নেওয়া হবে। যে 14 দেশের সোর্স আছে সেই দেশ থেকে নেওয়া হবে। আশা করা যাচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি। আরেকটি মজার ব্যাপার, এই মিটিংয়ে আরেকটি প্রস্তাব পাশ হয়েছে যে যারা অবৈধ মালয়েশিয়াতে বসবাস করছেন অধিবাসীরা, তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, তাদের বৈধকরণ করার প্রক্রিয়াও চালু করবে। এটা যারা আমাদের মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ ভাইরা আছেন তাদের জন্য একটি খুবই দারুণ খবর। আসছি এবার যারা বাংলাদেশে বসে আছেন, মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, তাদের কিছু নিউজ আছে।
আপনারা এর আগে আমি দুইটি সংবাদ প্রচার করেছি। 15 তারিখে মালয়েশিয়া থেকে দুইটি মিটিং আছে। বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল যাবেন, তার সাথে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যারও আছেন, তিনিও মালয়েশিয়াতে আসছেন। পুত্রজায়াতে তাদের দুটি মিটিং আছে, এই সম্পর্কে আপনাদের এর আগের ভিডিওতেই আমি অবহিত করেছি। এবং আরেকটি মিটিং হবে 21 এবং 22 তারিখে মালয়েশিয়া থেকে যেই প্রতিনিধি দল আসবেন তারা মালয়েশিয়াতে আরেকটি মিটিং হবে এবং এই দুই সময়তেই তারা বিভিন্ন চুক্তিতে আবদ্ধ হবেন। তার মধ্যে সবচেয়ে বড় মজা হচ্ছে যে 14 দেশ থেকে লোক নেবে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। কারণ আমরা সবাই জানি বাংলাদেশের লোকেরা সবাই কর্মঠ কর্মী, তারা অবৈধ এবং ইলিগাল বিভিন্ন কাজ করে থাকলেও কাজের ক্ষেত্রে কিন্তু তাদের মালয়েশিয়াতে সুনাম আছে। গতকাল আরও কয়েকটি মন্ত্রণালয় পুত্রজায়াতে, শ্রম মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এরকম বিভিন্ন কয়েকটা মন্ত্রণালয় তারা মিটিং করেন। এই মিটিংয়ের মাধ্যমে প্রস্তাব জারি হয় পুরা 14টি দেশ থেকে 10 লাখ কর্মী নিয়োগ করবেন তারা, বৈধভাবে 10 লাখ লোক নিয়োগ কর্মী করবেন। কিন্তু এর আগে জানা গেছে ইন্দোনেশিয়া থেকে এবার কোনো কর্মী দেওয়া হবে না। এই জন্য আমাদের জন্য আরেকটি প্লাস পয়েন্ট, বাংলাদেশ থেকে অবশ্যই বেশি কর্মী নেবে। কিন্তু এই প্রস্তাবাতে আরও কিছু জানা যায়নি যে সিন্ডিকেটের কি হবে, যে সিন্ডিকেটের মাধ্যমে তারা লোকগুলো নেবে না সিন্ডিকেটের বাইরে এসে তারা লোক নেবে। কিন্তু গতকাল আমাদের বাংলাদেশে একটি 5 স্টার হোটেলে আরেকটি মিটিং হয়, এটা নিয়ে বিভিন্ন প্রেস কনফারেন্স করা হয় যাতে কোনো সিন্ডিকেট না থাকে, কারণ তারা মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে এই সিন্ডিকেটটি বহাল করার চেষ্টা করতেছে। তারা এবার অনেকেই সোচ্চার হয়েছেন সিন্ডিকেট থেকে বের হওয়ার জন্য। আশা করি তারা যেন সিন্ডিকেট থেকে বের হয়ে মালয়েশিয়াতে সব যেতে পারে, এতে আমাদের জন্য অনেক ভালো, কারণ অনেক অল্প খরচে এবং খুব দ্রুত যাওয়া যায়। আরও একটি ভালো নিউজ আছে, যারা মালয়েশিয়াতে যাবেন, অনেকে প্রতারিত হন, অনেকে ভালোভাবেই কাজ করেন, কিন্তু কখন প্রতারিত কিভাবে হবেন কেউ জানেন না। হয়তো আজ একটি কোম্পানি ভালো আছে, দুদিন পরে সেই কোম্পানিটি ভালো নাও থাকতে পারে। আপনি হয়তো একটি এগ্রিকালচার কোম্পানিতে গিয়েছেন, কিংবা সার্ভিস কোম্পানিতে গিয়েছেন, কিংবা কোনো কনস্ট্রাকশন কোম্পানিতে গিয়েছেন। সেই কোম্পানিতে হয়তো কাজ নেই, কোম্পানির অবস্থাও ভালো না, আপনি কিন্তু আবার আরেকটি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। কোম্পানিতে যদি কাজ না থাকে আপনি ইলিগালভাবে কাজ করার জরুরতি নেই, কারণ সেই কোম্পানি আপনাকে হয়তো যদি একটা লেটার দেয় চেঞ্জ করার জন্যে, অনুমোদন দেয়, আপনি যে কোনো সময় কোম্পানিও চেঞ্জ করতে পারতেছেন। কিন্তু এইটা কিন্তু আগে ছিল না। মালয়েশিয়ান গভর্নমেন্ট উপলব্ধি করতে পেরেছে যে যদি আমরা এই চেঞ্জ করার অপশানটা না রাখি তাহলে ম্যাক্সিমাম সবাই অবৈধ হয়ে যায়। কারো স্যালারির সমস্যা থাকে, কারো কাজের সমস্যা থাকে। বিশেষ করে যেই কোম্পানিগুলো কাজ দিতে পারে না তাদের জন্য বড় সমস্যা। তারা ইচ্ছা করলে যে কোনো কোম্পানিতেই আপনি চেঞ্জ করতে পারবেন। এত সুন্দর সুন্দর খবর আজ পেয়ে আমি নিজেই উচ্ছ্বাসিত হয়ে গেছি। আপনাদের কতক্ষণে এই নিউজটি দিব। যাই হোক, এই আশা, এই প্রত্যাশা, এই ভালো ভালো নিউজগুলো নিয়ে আজ আমি শেষ করছি। আরও নতুন নতুন গরম গরম খবর নিয়ে আপনাদের কাছে অবশ্যই হাজির হব। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।